দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক সম্পর্কের টানাপোড়েন নতুন মোড় নিয়েছে ঢাকায় ভারতীয় উপহাইকমিশনারকে তলব করার ঘটনাকে কেন্দ্র করে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতীয় গণমাধ্যমে কথা বলার সুযোগ দেওয়া এবং এর পেছনে ভারতের ভূমিকা নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার বক্তব্য ভারতের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশের সুযোগ বন্ধ করতে ঢাকায় ভারতীয় উপহাইকমিশনার পবন ভাদেকে তলব করেছে বাংলাদেশ সরকার। তাকে অনুরোধ জানানো হয়েছে যেন ভবিষ্যতে শেখ হাসিনা এ ধরনের প্ল্যাটফর্ম আর না পান।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
বিশেষজ্ঞদের মতে, এ ধরনের ঘটনা চলতে থাকলে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হতে পারবে না, বরং এগুলোই বড় বাধা হয়ে থাকবে। তাদের ধারণা, ভারত সরকার শেখ হাসিনাকে বাংলাদেশের বিরুদ্ধে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন, শেখ হাসিনার এ ধরনের সাক্ষাৎকার বাংলাদেশের জন্য অস্বস্তিকর। তাই সরকার ভারতীয় উপহাইকমিশনারকে ডেকে এই অস্বস্তির কথা জানিয়েছে এবং অনুরোধ করেছে যেন আর এমন ঘটনা না ঘটে, কারণ এসব কর্মকাণ্ডের প্রতিক্রিয়া ভালো হয় না। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ আশা করে ভারত যেন বাংলাদেশের জনমতকে সম্মান করে, কিন্তু এ ধরনের আচরণ দুই দেশের সম্পর্ককে স্বাভাবিক অবস্থায় আনতে সহায়ক নয় এবং এটি চলতে থাকলে বড় অন্তরায় হয়ে দাঁড়াবে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেছেন, দুর্বল শাসন ব্যবস্থাই হাসিনার পতনের মূল কারণ, যা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে সরকার পরিবর্তনের ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। এম শফিউল্লাহ বলেন, ভারত শেখ হাসিনাকে এখন বাংলাদেশের বিরুদ্ধে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে এবং ভারতের সক্রিয় উদ্যোগেই তিনটি বড় গণমাধ্যমে তার লিখিত সাক্ষাৎকার প্রকাশ হয়েছে। তার পক্ষে এসব গণমাধ্যমকে সরাসরি সাক্ষাৎকার দেওয়া সম্ভব নয়। ভারতের সক্রিয় ভূমিকায় এটি হয়েছে। যেসব প্রশ্ন তাকে পাঠানো হয়েছে সেগুলো ভারত সরকার দেখে দিয়েছে। জাতীয় নির্বাচনকে সামনে রেখে এ ধরনের কার্যকলাপ বাংলাদেশের নিরাপত্তা, স্থিতিশীলতা এবং নির্বাচন প্রক্রিয়ার জন্য হুমকি বলেও মন্তব্য করেন তিনি। কূটনীতি বিশেষজ্ঞরা বলছে, ভারত যদি সত্যিই সম্পর্ক উন্নয়ন করতে চায় তাহলে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য বাংলাদেশে ফেরত পাঠানো উচিত। এতে বিচারও নিশ্চিত হবে এবং দুই দেশের সম্পর্ক স্বাভাবিক পথে ফিরতে পারে। হিমাতুল জান্নাত, Jugantor News.